আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি শামীম। আজকে আপনাদের সাথে শেয়ার করব অবৈধ ক্লিকস কিংবা ফেক ক্লিকস কিংবা বট ক্লিকস, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে কিছু জিনিসের সাথে একটু পরিচয় করায় দিই বা কিছু প্রুফ দেখাই, তাহলে হয়তোবা আপনাদের মানে মনের আশা আকাঙ্ক্ষা যেটা নিয়ে এই ভিডিওটা দেখতেছেন সেটা পূর্ণ হবে। প্রুফটা হচ্ছে কি, দেখেন এই যে অ্যাকাউন্টটা দেখতেছেন, ডেট হচ্ছে যে 3 মে 25, মানে গত 2 দিন আগের কিংবা 2025 সাল 3 মে মাসের, হ্যাঁ মানে এই মাসের আর কি। আর এই অ্যাকাউন্টটা দেখুন, এটা হচ্ছে 4 মে 2025, ঠিক আছে। এখানে দেখেন 21টা ক্লিকস, 237টা ইমপ্রেশন এবং অ্যাভারেজ সিপিসি 13 রিয়াল 77 পয়সা, টোটাল 299 রিয়াল। যদি আপনি বাংলা টাকা কনভার্ট করতে যান তাহলে বর্তমানে রেট চলতেছে কত করে? সৌদি রিয়াল খুব সম্ভবত 32 টাকা নাকি 33 টাকা। আচ্ছা আমি 32 টাকা করে মানলাম, 32 পূরণ ধরেন 14 রিয়াল ধরলাম, যেহেতু 77, বাকি আর কি রইলো। তাহলে একটা ক্লিকসে আমার এই কাস্টমারটা নতুন কাস্টমার, আমার সাথে আজকে জয়েন হয়েছে, উনি একটা ক্লিকসে অলমোস্ট 450 টাকা করে কি গুগলকে দিচ্ছে, হ্যাঁ গুগলকে দিচ্ছে একটা ক্লিকস। এখন আসেন, এই যে এটা হচ্ছে আমার পুরাতন কাস্টমার, যার কাজ আমি দীর্ঘদিন ধরে করে আসতেছি। উনি 6টা ক্লিকস পাইছে, ইমপ্রেশন হচ্ছে 120টা, অ্যাভারেজ সিপিসি হচ্ছে কত করে? আপনার যদি বর্তমান বাংলা টাকা যদি আমি 140 টাকা করে ধরি, 140 টাকা করে এই জন্য ধরতেছি কারণ 120 টাকা এটা অনেকেই জানেন ডলার রেট, 140 টাকা করে এই জন্য ধরতেছি ওই যে গভর্নমেন্টে 15% ব্যাট নেয়, সেক্ষেত্রে আমি 140 টাকা করে ধরতেছি, যেহেতু আমি ডাইরেক্ট গুগলকে দিচ্ছি পেমেন্ট করে। তাহলে 140 পূরণ $1.37, 191 টাকা বাংলা, 191 টাকা বাংলা টাকা, তার মানে অর্ধেকের অর্ধেক। এখন প্রুফটা এই জন্য দেখাচ্ছি যে উনি এক ক্লিকসে দিচ্ছে ধরেন 200 টাকা, আর উনি এক ক্লিকসে দিচ্ছে 450 টাকা। উনি 21টা ক্লিকস পাইছে, কল আসছে ওনার মোবাইলে নাকি 4টা নাকি 5টা, মানে আমি কথা বলছিলাম ওনার সাথে, যদিও আমি চাইছিলাম ওনার ভয়েস রেকর্ডগুলো ইয়ে করে রেকর্ডিং করে আমি এই ভিডিওতে দেওয়ার জন্য, কিন্তু এটা একটু বেশি হয়ে যাবে, তাই আর দেওয়া প্রয়োজন মনে করতেছি না। যাই হোক, উনি কল পাইছে কটা? দুটা, 6টা ক্লিকস আসছে, দুটা কল পাইছে, পে করছে কত ধরেন অলমোস্ট $8 হলে উনি পে করছে টোটাল ধরেন 1000 সামথিং হতে পারে বা 1100 টাকা হতে পারে। আর অথচ হয় উনি 4টা কলে পে করছে কত?
$99, sorry $89, 89 Real, 289 Real. আমি অবশ্য বাংলা ওই বাইরের দেশে থাকতে থাকতে বাংলাটা আসলে উচ্চারণ ক্লিয়ারলি আসে না, তার জন্য সরি, don't mind. তো 289 রিয়াল হলে তাহলে আপনার আসতেছে ওনার অলমোস্ট প্রায় 9,000 টাকার উপরে I think, যদি 33 বা 32 টাকা করে ধরেন। আর উনি কিন্তু খরচ করছে কত? খরচ করছে আপনার শুধুমাত্র 1100 কিংবা 1200 টাকা। উনি দুইটা কল পাইছে, আর উনি খরচ করছে কত? 9,000 টাকা, কল পাইছে 4টা বা 5টায় ধরলাম। তাহলে এবার আপনারাই বলুন যে এই যে এই ক্লিকসগুলো আসলো, ওগুলো কি রিয়েল কাস্টমারে দিছে যেহেতু ওনার কাছে 5টা কল আসছে? না, এগুলো যারা আপনাদের কম্পিটিটর তারা দিছে, বা কিছু এমনি কিছু ব্যক্তিগণ দিছে, কিংবা <clears throat> কিছু আননোন কিওয়ার্ড থেকেও আসছে। যেমন আপনি টার্গেট করতে পারতেছেন না আপনার কি ধরনের কাস্টমার প্রয়োজন। এক্সাম্পল আপনি স্ক্রাব ক্রয় করেন, এক্সাম্পল আপনি ফ্রিজ রিপেয়ারিং করেন, তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার কোন শ্রেণীর লোকের কাছে আপনি আপনার অ্যাডটাকে শো করাতে চান, আপনি কোন ধরনের লোককে আপনি আপনার অ্যাড শো করাতে চান। আসলে এই কথাগুলো এই জন্য বলতেছি, এই যে অপশনগুলো এখানে দেওয়া হয়েছে এগুলো কিন্তু গুগল এমনি এমনি দেয়নি, এগুলো কিন্তু এমনি এমনি দেয়নি। যদি এমনি এমনি দিত তাহলে এত কিছু লাগতো না। এখানে পেমেন্ট অপশনটা থাকতো এবং অ্যাডস অ্যাকাউন্ট অ্যাডস ক্রিয়েট করেন এবং পাবলিশ করে দেন, অ্যাড চালান, that's it. কিন্তু এই যে হাজার হাজার অপশন দিয়ে রাখছে গুগল, অবশ্যই এগুলোকে সঠিক ওয়েতে সেটিং করার জন্য, অপটিমাইজেশন করার জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়গুলো আর কি। আসলে দেখেন মার্কেটিংটা আসলে যদি বলি সহজই, আর আরেকভাবে যদি বলি এত সহজও না। তো সুতরাং আপনারা আসলে মনে করেন যে একজন স্পেশাল কাউকে যদি দেন বা কিংবা অভিজ্ঞ কোনো অ্যাডভার্টাইজিং যারা করে বা ডিজিটাল মার্কেটিং এ যারা করে তাদেরকে যদি দেন, আপনাদের হিউজ পরিমাণ টাকা খরচ হচ্ছে, হিউজ পরিমাণ টাকা যাচ্ছে। এই যে উনি একদিনে 9,000 টাকা খরচ করছে, তাহলে ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম যে আপনি প্রতি মাসে গুগলকে কস্ট কত দেন? উনি আমাকে বলল যে প্রতি মাসে উনি 1.5 থেকে 2 লাখ টাকার উপরে, সরি 2 থেকে 2.5 লাখ টাকার উপরে গুগলকে উনি দেয়। অলমোস্ট এক গেছে 2-3 মাস নাকি বলে 3 লাখ টাকার উপরে গুগলে অ্যাডস এর কস্ট দিছে। তাহলে দেখেন আমি এখানে কি দেখালাম আর এখানে ওইখানে কি দেখালাম, আবার বাকিটা আপনারা ক্যালকুলেশন করে নেন। তো সুতরাং আসলে একজন এক্সপার্ট দিয়ে যদি আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলোকে অপটিমাইজেশন করান কিংবা ভালো মতো সেট আপ দেন, হ্যাঁ, তাহলে আপনাদের এই টাকাগুলো অযথা নষ্ট হবে না, অযথায় বিভিন্ন ফালতু ক্লিকসে যাবে না। আপনারা যে 3 লাখ এক্সাম্পল, উনি যে 3 লাখ টাকা খরচ করলো, উনি চাইলে মানে যে কল ওনার কাছে আসতেছে সেই কলগুলো উনি টোটাল 1 লাখ টাকার মধ্যে আনতে পারতো, এবং কিছু টাকা একজন এক্সপার্টকে দিয়ে উনি ওনার অ্যাডস অ্যাকাউন্টটাকে কি অপটিমাইজেশন বা সবকিছু কি কমপ্লিট করতে পারতো। অলমোস্ট আমি যদি ধরি বর্তমানে এক একজনের আসলে এক একটা রেট থাকে, হ্যাঁ, এক একজন এক্সপার্ট এক একভাবে রেট নেয়, কেউ মান্থলি কস্ট হিসেবে নেয়, কেউ আপনার অ্যাকাউন্টটাকে অপটিমাইজেশন করে সেটিং করে দিবে, ওটার জন্য একটা অ্যামাউন্ট নিয়ে নেয়। এভাবে অনেকে এভাবেই নেয়, কথা বলছেন? তো সুতরাং এরপরও ওনার এক মাসের যে ফালতু ক্লিক্সের টাকাগুলো খরচ করে, ওই টাকা দিয়ে উনি কিন্তু ওর লাইফের জন্য ওনার অ্যাকাউন্টটাকে কি সেট আপ করে নিতে পারে। এবারে আসুন আমি আপনাদেরকে আরেকটা প্রুফ দেখাই। এটা হচ্ছে ওনার ওই যে অ্যাডস যে ফালতু ক্লিক্স পড়লো বললাম না, এটা হচ্ছে ওনার অ্যাডস অ্যাকাউন্টের ওয়েবসাইট। ওনার ওয়েবসাইটে ঢুকলাম আমি, ট্যাগে দেখেন ট্যাগের মধ্যে কি আছে, কিছুই নেই। ওনার এই ট্যাগের মধ্যে কিছুই নেই। উনি কি মার্কেটিং করতেছে, কি অ্যাড চালাচ্ছে, আমি আসলে আমার মাথায় কাজ করে না, আমি দেখে তো অবাক, কিচ্ছু নাই। দেখেন ওয়ান সেকেন্ড, এটা লোডিং হচ্ছে, দেখছেন নো ট্যাগস ফাউন্ড, মানে কিচ্ছু গুগল পাইনি। এখন আসেন আমি যে অ্যাডটা চালাচ্ছি এটা হচ্ছে যে বিবিসিএন এর, মানে আমার পুরাতন কাস্টমার আর কি, এটা হচ্ছে ওনার অ্যাডস এর ওয়েবসাইট। এটাতে দেখেন এগুলো প্রুফ দেখাচ্ছে, আমি মুখে বলে বলতেছি না, ঠিক আছে? এই যে দেখেন কত রকম আমি ইয়ে করে রাখছি, ট্যাগিং অ্যাড করে রাখছি। তো এগুলো আসলে আপনারা বুঝবেন না, তাই আমি এক্সপ্লেন করতেছি না, কারণ এগুলো ডেভেলপারের কাজ। হ্যাঁ, আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে এই কোডগুলো বসানো কিংবা একটা সেট আপ দেওয়া, হ্যাঁ, এগুলো সুন্দর মতো করে কাজ করা ধাপে ধাপে, এগুলো একজন ডেভেলপারের কাজ। তো যাই হোক, এখন আসলে আমি মূল কথায় ফিরে আসি। এই সমস্ত ফেক ক্লিকস নিয়ে বা মানে ফালতু খরচার বিষয়গুলো নিয়ে যদি আপনাদের ভোগান্তি থাকে, তাহলে যে কোনো একজন এক্সপার্টের সাথে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের অ্যাডস অ্যাকাউন্ট চালাতে পারেন। আর যদি আপনারা স্বচ্ছন্দ বোধ মনে করেন, আসলে আমি এটা রিকোয়েস্ট করবো না, কারণ আলহামদুলিল্লাহ মার্কেটে আমাদের যথেষ্ট পরিমাণ কাজ আছে, আমরা কাজ করতেছি। এটা আসলে একটা অ্যাকাউন্টের প্রুফ দেখাচ্ছে তা না, আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাকাউন্ট আছে। সিকিউরিটির কারণে আমি আসলে ওগুলো শো করতেছি না। এখন দেখেন আমাদের ওয়েবসাইট, আমরা আসলে মার্কেটে কাজ করতেছি ওইভাবেই, এই জন্য আমি আমাদের ওয়েবসাইটটা শো করাচ্ছি লাস্টে এসে। এটা digital marketing agency Skshamim.tech। আমাদের ওয়েবসাইটে আপনি যে কোনো সময় মেসেজ ড্রপ করতে পারেন, নাম্বার আছে, নাম্বার অনেক সময় বন্ধ থাকে বা হোয়াটসঅ্যাপ অনেক সময় রিপ্লাই হয় না, বা হোয়াটসঅ্যাপের নাম্বারও চেঞ্জ হয়, কারণ যেহেতু আমরা বাইরের দেশে লিভিং করি বা বাইরে থাকি, তো আমাদের টিমে হিন্দিতে কথা বলার মতো বা প্রয়োজন হচ্ছে না আমি ওইসব কথা বলার, কারণ আমি যেহেতু বাংলা কন্টেন্ট বা বাংলা ভয়েস দিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। সুতরাং আমাদের এখানে বাঙালিও আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি তো নাই, সরি, আদার্স অন্য ন্যাশনালিটিও আছে। আমাদের টিম মেম্বার হচ্ছেন এরা, ঠিক আছে? আমরা আসলে একটা দলবদ্ধ হয়ে কাজ করি গুগলে। আর এটার মেইন এ হচ্ছে আমি নিজেই, মোহাম্মদ শামীম কবির আমার নিজের নাম, এটা আমি, ঠিক আছে? সরি <laughs> এগুলো শো করার জন্য। এটা হচ্ছে আমার টিম মেম্বার, কথা বলছেন। তো সুতরাং আপনারা ইনশাআল্লাহ যে কোনো সমস্যা নিয়ে আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ স্যাটিসফাই হবেন, এটা ডেফিনেটলি বলতে পারি। আর আমরা অবশ্যই ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে আমরা করি না, আমাদের টিমে, বা আমি করি না, আমাদের টিমের লোক আছে ওরা করে, কিংবা আদার্স আরো লোকজন আছে তাদেরকে দিয়ে আমরা ওয়েবসাইটের ডিজাইনের কাজ করি। বা যদি আপনারা প্রফেশনাল ওয়েতে ওয়েবসাইট বানাতে চান, যেমন ধরেন এক্সাম্পল এই যে একটা ওয়েবসাইট, এটা কোনো ওয়েবসাইট হলো? আপনারা একটু মানে দেখেন একটু, এটা কোনো ওয়েবসাইট হলো? আমি আসলে ওনাকে ছোট করতেছি না, ওনার ওয়েবসাইটে ছোট করতেছি না, কিন্তু আমার কথা হচ্ছে যে এটা কোনো ওয়েবসাইটের কাতারে পড়ে, কাতারেই পড়ে না। সুতরাং ওয়েবসাইট হতে হবে প্রফেশনাল ওয়েতে। হ্যাঁ, একজন কাস্টমার, একজন অডিয়েন্স আপনার ওয়েবসাইটে ঢুকে সে স্যাটিসফাই হতে হবে, যে আপনার ওয়েবসাইট দেখে সে মুগ্ধ হতে হবে যে না, আপনি as a professional, that's it. তো সুতরাং আমি এটাই বলবো যে ওয়েবসাইট হতে হবে আপনাদের প্রফেশনাল এবং স্বনামধন্য কোম্পানির ডোমেইন হোস্টিং হতে হবে। যেমন আমরা অলওয়েজ হোস্টিঙ্গার কোম্পানির ডোমেইন হোস্টিং ব্যবহার করি। আমাদের নিজেদের প্রিমিয়াম ভার্সনের সার্ভার আছে, যেটা থেকে আমরা আমাদের যারা স্পেশাল কাস্টমার বা আমাদের যে অডিয়েন্সগুলো আছে তাদের ওয়েবসাইট আমরা ওইখান থেকে ইয়ে করি, ইউজ করি, বা ওইখান থেকে আমরা ডোমেইন হোস্টিংগুলো সেট আপ দিয়ে থাকি। এবং আমাদের ভালো লেভেলের ওয়েব ডিজাইনার আছে, তাদেরকে দিয়ে আমরা ওয়েবসাইট ডিজাইন করে দিয়ে থাকি। এই হচ্ছে বিষয়। আশা করি ফুল বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কারো কোনো কিছু নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে বা কিংবা ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের নাম্বার অবশ্যই সংগ্রহ করার জন্য এখানে ওয়েবসাইটে যাবেন, বা যদি ওয়েব নাম্বারে যদি কোনো অ্যান্সার না পান, কারণ মাঝে মধ্যে আমাদের নাম্বার চেঞ্জ হয়, কারণ আমি এখান থেকে ওখানে যাই, দেশের বাইরে থাকি বা দুবাই থাকি, আদার্স আর অন্যান্য কান্ট্রিতে ভ্রমণ করি, তো আমাদের এখানে আপনারা মেসেজ ড্রপ করতে পারেন, আমাদের যে কোনো টিম মেম্বার আপনাদেরকে রিপ্লাই দেবে ইনশাআল্লাহ। এই হচ্ছে কথা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।